আর Bangladesh এ জুলাইকে ধ্বংস করেছে এনসিপি নামক একটা প্ল্যাটফর্ম। ধ্বজা ধরা এনসিপি, তারা তিরিশটা আসন নিয়ে তারা নেগোশিয়েট করে। এই দেখ দুই বছরে কি এমন পরিবর্তন হয়েছে।
এবং তালিকা সহ স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে বলবো আগামী এক সপ্তাহের মধ্যে সেই লিস্ট প্রকাশ করবেন যে র্যাবের কোন সদস্য গণহত্যায় জড়িত ছিল, বিজিবির কোন সদস্য গণহত্যায় জড়িত ছিল, পুলিশের কোন কোন সদস্যরা গণহত্যাকারী গণহত্যায় যে স্পটগুলো ছিল সেখানে জড়িত ছিল। এই লিস্ট আপনারা এখনো পর্যন্ত প্রকাশ করতে পারেননি, এটা আপনাদের অন্যতম বড় ব্যর্থতা। আমরা বলতে চাই, Bangladesh এ ফ্যাসিবাদের পুনর্বাসনের চেষ্টা আর কোনোদিন সফল হবে না। পুলিশ ভাইদেরকে বলবো, যারা গণহত্যা করেননি তারাও তারা তাদেরকে আমরা স্বাগত জানাই, কিন্তু গণহত্যাকারীদের পক্ষে কখনো বয়ান উৎপাদনে আপনারা সহযোগিতা করবেন না। গণহত্যাকারীদের পক্ষে অবস্থান নিয়ে জুলাই যোদ্ধাদের হয়রানি করবেন না।
আর Bangladesh এ জুলাইকে ধ্বংস করেছে এনসিপি নামক একটা প্ল্যাটফর্ম। সারা Bangladesh এর ছাত্র জনতা, কৃষক, শ্রমিক, মজুর, প্রত্যেকটা শ্রেণী পেশার মানুষ একত্রিত হয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নামে একটা প্ল্যাটফর্ম গড়ে। এই প্ল্যাটফর্ম যদি ঐক্যবদ্ধ থাকতো, আজকে জুলাই যোদ্ধারা এত বিপদের মধ্যে পড়তো না। আপনারা কি দেখতে পাচ্ছেন, সারা Bangladesh এ বিভিন্ন ধরনের ব্লেম দিয়ে যারা জুলাই এনেছিল তাদেরকে চিহ্নিত করে এক এক করে খুন করা, গুম করা নতুন নীল নকশা শুরু করে দিয়েছে সেই পরাজিত পুলিশ লীগ। তারই ধারাবাহিকতা আমরা দেখেছি অসংখ্য জুলাই যোদ্ধা এর মধ্যে তারা অলরেডি খেয়ে দিয়েছে। জুলাইয়ের একটা শ্রেষ্ঠ উদাহরণ আমাদের শহীদ হাদি শরীফ ওসমান হাদিকে প্রকাশ্য দিবালোকে গুলি করে নির্মমভাবে খুন করেছে। আজকে এক মাসের মতো প্রায় হয়ে যাচ্ছে, একটা খুনিকে এখন পর্যন্ত গ্রেপ্তার করা সম্ভব হয় না। আমরা কি দেখতে পাচ্ছি এগুলো? আজকে আমরা এদিকে যাব, আমাদের জীবনের কোনো নিরাপত্তা নাই। তারা কতক্ষণ বলে যে বিশেষ ব্যক্তিদেরকে তারা গানম্যান দেবে, থুতু মারিয়ে সমস্ত গানম্যানের। ওই বিশেষ বিশেষ ব্যক্তিরা কি শুধু নাগরিক? প্রত্যেকটা মানুষের নিরাপত্তা নিশ্চিত করার জন্যই আমরা এই রাষ্ট্র ব্যবস্থা কায়েম করেছি। তাহলে আপনার শুধুমাত্র ওই এনসিপির নেতা, ওই জামাতের নেতা, ওই বিএনপির নেতা, গুটি কয়েক সিলেক্টিভ মানুষ যারা এমনিতে নিরাপত্তা পায় তাদেরকে আপনারা নিরাপত্তা দিতে বসে আছেন, অথচ যার নিরাপত্তা প্রয়োজন তাকে আপনারা চিনছেন না। এগুলো কি আমরা চলতে দিব? আমরা একটা কথা বলছি, জুলাইয়ের যে বিপ্লব, এই বিপ্লবের পর একটা বিপ্লবী সরকার প্রয়োজন ছিল।
গত দেড় থেকে দুইটা বছর এই অথর্ব উপদেষ্টা সরকার আমাদের এই সরকার ব্যবস্থা নিয়ে নিয়েছে। আমি প্রশ্ন রাখতে চাই, এই দেড় দুই বছরে কি এমন পরিবর্তন হয়েছে? গত চুয়ান্ন বছর ধরে এই Bangladesh এ যে সংস্কৃতি চলছে, কোনটার পরিবর্তন হয়েছে আপনার আমাদেরকে দেখান। একটাও পরিবর্তন হয় নাই। ওই নির্বাচনকে কেন্দ্র করে ওই মারামারি হচ্ছে, মানুষ খুন হচ্ছে, নির্বাচনকে কেন্দ্র করে রাস্তাঘাট অবরোধ হচ্ছে, আগুন জ্বলছে, নির্বাচনকে কেন্দ্র করে অনেক ঘটনা ঘটছে, কোনো পরিবর্তন তো নাই। আপনারা কি উপায় দেখিয়েছেন? পোলাপানের মিনিমাম যে আদব কায়দা সেগুলো এখন আর কেউ ফলো করছে না। যদি শৃঙ্খলা এই অবস্থায় হয়, বিপ্লবী সরকার যখন হয় নাই, তাহলে দুইটা বছর আপনারা কেন জাতি থেকে ছিনিয়ে নিলেন? যে হাদি ছিল ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের প্রবক্তা, প্রবক্তাদের একজন, জীবন পর্যন্ত দিয়ে দিল, সে এই আসনের প্রার্থী ছিল। নির্বাচন কমিশন থেকে বলা হচ্ছে এগুলো নাকি বিচ্ছিন্ন ঘটনা। আপনারা শুনছেন না? তারপরেও এই কমিশন এখনো বহাল থাকে কি করে? তারা প্রার্থীদের নিরাপত্তা দিতে পারবে না, ভোটারদের নিরাপত্তা দিতে পারবে না, তাদের বাংলার জমিনে নির্বাচন করার কোনো অধিকার থাকতে পারে না। বিপ্লবের ধরা ধ্বজা ধরা এনসিপি, তারা তিরিশটা আসন নিয়ে তারা নেগোশিয়েট করে। আরেকটা বিপ্লবী দল দুই চারটা আসন নিয়ে নেগোশিয়েট করে। এই দৃশ্য দেখার জন্য দুই হাজার ছাত্র জনতা জীবন দিয়েছে। আপনাদের কি মনে হয় Bangladesh এ যে দৃশ্য এখন আপনারা দেখতে পাচ্ছেন, এই দৃশ্য দেখার জন্য এই ছাত্র জনতা জীবন দিয়েছে? কখনোই না। তারা এমন সিস্টেম করেছে, তাদের সংসদে যেতে হবে, তাদের ক্ষমতা দরকার। তারা উপদেষ্টা হয়ে মন্ত্রণালয়ের স্বাদ পেয়ে গেছে।